নিজের ক্রিকেট ক্যারিয়ারে উত্থান পতন কম দেখেননি Mohammad Amir. ম্যাচ ফিক্সিংয়ের সাজা কাটিয়ে জাতীয় দলে ফিরেছিলেন, এরপরই অবসর। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও নাটকীয়ভাবে আবারও অবসর ভেঙে পাকিস্তান ক্রিকেট দলে ফিরেছিলেন। বিশ্বকাপের পর সবাইকে অবাক করে দিয়ে তেত্রিশ বছর বয়সে আবারও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। কিন্তু কেন? পিসিবির অবহেলার কারণেই নাকি এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন আমির। এমনকি জাতীয় দলে খেলার জন্য ইংল্যান্ডে কাউন্টি দলের মোটা অঙ্কের প্রস্তাব ফিরিয়ে দিয়ে কতটা লোকসানে পড়তে হয়েছে এতদিন পরে জানালেন সে কথাও। বর্তমানে চলমান পিএসএলে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে খেলছেন Mohammad Amir. এর ফাঁকেই নিজের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর সহ নানা বিষয়ে কথা বলেছেন স্থানীয় এক গণমাধ্যমের সঙ্গে। কেন হুট করেই দ্বিতীয় দফায় অবসরে গেলেন আমির, এ প্রসঙ্গে তিনি বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে দেখি কেউই আমার সঙ্গে কথা বলছে না, কেউ বলেনি আমি তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় আছি কি না। যে কোনো বুঝদার ব্যক্তির এসব সংকেত বোঝার কথা। যদি তুমি কারো পরিকল্পনায় না থাকো তবে নিজেই নিজের চিন্তা করো। পিসিবির অবহেলায় চূড়ান্ত অবসরের সিদ্ধান্ত নিয়েছিলেন পাকিস্তানের সাবেক এই পেসার। অথচ জাতীয় দলে খেলার জন্য ইংল্যান্ডের বড় অর্থের চুক্তিও নাকি বাতিল করে পাকিস্তানে ফিরেছিলেন আমির, যার জন্য পড়তে হয়েছে লোকসানের মুখেই। এ ব্যাপারে তিনি বলেন, যা করা দরকার ছিল তাই করেছি, আমি মনস্থির করে নেই। অনেক ধন্যবাদ আন্তর্জাতিক ক্রিকেট। কাউন্টির চুক্তি ছেড়ে দিয়ে আমি বিশ্বকাপ খেলতে এসেছিলাম। সত্যি বলতে এখানে আমার যা আয় হয়েছে তার চেয়ে বেশি অর্থ ছেড়ে এসেছি। আমি প্রশিক্ষক সহ বিমানে চেপেছিলাম, ফলে পুরো ব্যয় ভারী আমার নিজের পকেট থেকে গেছে। কিন্তু এটি এখন ভিন্ন ঘটনা। পিসিবির প্রতি অভিমান থাকলেও দেশের ক্রিকেট নিয়ে এখনও ভাবেন আমির। নিজের অবসর বাদেও তিনি কথা বলেছেন বাবর আজমের অফ ফর্ম নিয়ে। মোহাম্মদ আমিরের মতে, বাবর এখনও পাকিস্তানের সেরা ক্রিকেটার, এ নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সে এখন জটিল পরিস্থিতিতে আছে এবং এজন্য অনেকদিন ধরেই ভুগতে হচ্ছে তাকে। আমি খেয়াল করলাম সে বল খেলতে কিছুটা দেরিতে ব্যাট চালাচ্ছে, যা তার শট নির্বাচনেও প্রভাব ফেলছে। Tanzim Oishi, BDCricTime.